যতদিন বাংলাদেশ থাকবে ততদিন জয় বাংলা বঙ্গবন্ধু বাংলাদেশের পিতা থাকবে শ্রহিত স্থিতি উদ্যানে জয় বাংলা স্লোগান দেওয়ার কারণে কাকে কাকে গ্রেফতার করেছিলেন এই মাথায় এইখানে দাঁড়িয়ে বলছি আল্লাহ যদি আমাকে দুই বছর বাঁচিয়ে রাখে যারা গ্রেফতার করেছে তাদেরকে গ্রেফতার করে চোদ্দ সিটের ভিতরে দিয়ে আমি আল্লাহকে সাক্ষী রাখা অধ্যাপক ইউনুস আপনাকে আমি খুব সম্মান করতাম বঙ্গবন্ধুর বাড়ি ভেঙেছে আপনি দেখেছেন আপনার গ্রামীণ ব্যাংকের বিরুদ্ধে যখন সমস্ত সরকার দেশের অসংখ্য মানুষ দাঁড়িয়েছিল না দাঁড়ালে আপনাকে আমি অনেক বড় মানুষ ভেবেছি আপনার এক বছরের শাসনে আমি সেটা আর হৃদয় থেকে ভাবতে পারছি না আপনাকে আবার আমি অনুরোধ করছি আবার অনুরোধ করছি ফেব্রুয়ারিতে ইলেকশন না দিলে আর ইলেকশন করাতে না পারলে শেখ হাসিনার চাইতে আপনার পরিণতি দশ গুণ খারাপ হবে মুক্তিযোদ্ধাদের গায়ে হাত দেওয়ার চেষ্টা করবেন না মুক্তিযোদ্ধাদের গলায় যারা জুতার মালা দিয়েছেন আমি সেই মুক্তিযোদ্ধাদের প্রত্যেকের গলায় ফুলের মালা পরিয়ে দেব আর যারা এই জুতার মালা দিয়েছেন আমার মাথায় এখন আসছে না জুতার চাইতে নিম্ন মানে কিছু আছে কিনা সেইটা আপনাদের গলায় পরিয়ে দেবো ইনশাল্লাহ বাংলাদেশ নিয়ে মস্কারি করবেন না বাংলাদেশের স্বাধীনতা নিয়ে মশকরি করবেন না বাংলাদেশ অর্জন করতে যে পরিমাণ রক্ত লাগছে সে পরিমাণ রক্ত আপনারা চোখে দেখেন নাই সেই জন্য স্বাধীনতার সাথে আপনারা নিজেদের মিলামেন না আর যারা ভাবছেন তুমি কে আমি কে রাজাকার রাজাকার বাংলাদেশের রাজাকারের ঠাই নাই নাই কোনদিন আগে আর দুদিন পরে বাংলাদেশকে মেনে যারা বাংলাদেশে থাকবেন বাংলাদেশের সব সুযোগ সুবিধা তারা পাবেন আর বাংলাদেশকে যারা মানবেন না তারা কিছুই পাবেন না আমাদের বাড়ি ঘরে যে কাজ করে ওরকম অনেক মানুষ আছে যারা শেখ হাসিনাকে পড়াতে পারবে চালাতে পারবে তাই বেশি লাখাম না আমি আমার কথা আর চাই না আমি আজ খুবই আনন্দিত এরকম প্রকাশ্য সভা আমি বড় ভাইকে নিয়ে কখনো অনেক বছর বুঝি নাই দাঁড়াই নাই আমার একটা ক্ষোভ ছিল যে আমার গুরু নাই শরীর সরে লিখতে তো মাস্টার লাগে কোন জায়গার থেকে শুরু হবে কোন জায়গায় শেষ হবে আমি কিন্তু পর লিখতেও পর শুরু কোথায় শেষ কোথায় আমি শুরু করতে জানি নাই আমি চব দেখে দেখেছো আৰু আমাৰ মাষ্টাৰো এম আমাৰ খুব বেছি পঢ়া নাই খালি মাছ মাছ